15-16 দিন বয়স বাচ্চার।
15 থেকে 16 দিন বয়স হচ্ছে।
আর কেউ যদি মা বাচ্চা সহ পুরো সেট নিতে চায় তা পুরো সেট দিয়ে আমি দিয়ে দিব।
হুম হুম হুম।
এটা হলো এটা অরিজিনাল তোতাপুরি, অরিজিনাল তোতাপুরি, বাচ্চাটা অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল তোতাপুরি।
এই ছাগলটা নতুন 8 দাঁত।
হুম হুম। আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে?
হ্যাঁ, দাঁত এটা 8 দাঁত, এই যে নতুন 8 দাঁত, কেবলই 8 দাঁত হলো।
নতুন আর। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি এপিসোডে। আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার লালপুর থানার ধুপইল গ্রামে। আজকে এসেছি একটি তোতাপুরি ছাগলের খামার দেখানোর জন্য। এই খামারে খুব সুন্দর সুন্দর তোতাপুরি ছাগল ও ক্রস জাতের উন্নত জাতের ছাগল আছে। ইনি আসলে একজন প্রান্তিক খামারি। শুরুতে আমি এই প্রান্তিক খামারের সাথে কথা বলবো, তারপরে জাস্ট আপনাদেরকে মূল ভিডিওটি দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আচ্ছা, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনার খামারে মূলত কি কি ছাগল আপনি লালন পালন করছেন?
আমার খামারে আছে তো অরিজিনাল তোতাপুরি আছে, বেশিরভাগই তোতাপুরি নিয়ে আমি কাজ করি।
হুম হুম হুম।
তো অরিজিনাল তোতাপুরি আছে, আর আছে তোমার এই যে কিছু আছে ক্রস জাতীয় কিছু ছাগল আছে, এবং হ্যাঁ হাই ক্রস জাতীয় কিছু ছাগল আছে।
ক্রসের কিছু ছাগল আছে, হাই ক্রস, অরিজিনাল এবং হাই ক্রসের কিছু ছাগল আছে।
হ্যাঁ, অরিজিনাল কিছু হাই ক্রস আছে।
আচ্ছা, আপনি এই যে খামারটা শুরু করছেন, আসলে মূলত আসলে কিভাবে শুরু করলেন?
আমি খামারটা শুরু করেছি শখের বশতে, মেনে হলো শখের বশতে।
আচ্ছা আচ্ছা।
তো শখের বশতে করতে করতে দেখলাম যে আমার সময় যখন দেয় লাগে তখন আমি মোটামুটি বাণিজ্যিক আকারে এখন শুরু করছি।
হুম
তো আমার অনেকগুলো ছাগল আছে। মেন কথা হলো আমি একজন ব্যবসায়িক, আমার ওখানে একটু সময় দিতে হয়, বিধায় আমার ছাগল অনেক হয়ে গেছে, যে বিধায় আমি কিছু ছাগল বিক্রি করবো, যার যেটা পছন্দ ওইটাই দিব।
হুম। আচ্ছা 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 আচ্ছা
বিক্রি হইতে হইতে যে কটা লাস্টে থেকে যায় ওই কটা আমি রাখবো, অল্প কিছু রাখবো, বেশিরভাগ ছাগল বিক্রি করবো।
আচ্ছা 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 আচ্ছা।
এখন যার যেটা পছন্দ হয় ওই ছাগলটা উনি নিতে পারবেন, এবং আমি চিপ রেটে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
চিপ রেটে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি,
তো যাই হোক, আপনাদের যে ছাগলটা পছন্দ হবে আজকের ভিডিও থেকে, আপনারা শুধুমাত্র ইনার ভিডিওতে স্ক্রিনে ওনার নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, এই নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে তার সাথে সরাসরি ভিডিও কলের মাধ্যমে ছাগলগুলো দেখে নিতে পারবেন। তো চলুন দর্শক, আজকে আমরা মূল ভিডিওটি শুরু করি। এই বাচ্চা কি বাচ্চা?
এটা হলো এটা অরিজিনাল তোতাপুরি, অরিজিনাল তোতাপুরি, বাচ্চাটা অরিজিনাল।
অরিজিনাল তোতাপুরি।
এই ছাগলটা নতুন 8 দাঁত, নতুন 8 দাঁত, কিন্তু প্রথম বিয়ানে দুইটা বাচ্চা হয়েছে, আর তারপরে বিয়ানে দুইটা বাচ্চা হয়েছে, কিন্তু এবার এসে আবার একটা বাচ্চা হয়েছে।
হুম হুম। নতুন আট দাঁত।
এই 3 বিয়ানের ছাগল, এটা কোনো ভরণের কোনো গ্যারান্টি নাই, ভরণ দেওয়া হয়নি। মেন কথা বলে ভরণ দেওয়া হয়নি।
হুম হুম।
বাচ্চার বয়স 20 থেকে 25 দিন বয়স হয়েছে,
বাচ্চাটার বয়স হচ্ছে 20 থেকে 25 দিন, পাঠি বাচ্চা।
20 থেকে 25 দিন, একটা পাটির বাচ্চা, অরিজিনাল, একবার অরিজিনাল তোতাপুরি। দেখেন মুখ দেখেন, অরিজিনাল তোতাপুরি।
এই যে অরিজিনাল তোতাপুরি বাচ্চা, 15 থেকে 20 দিনের বয়স হচ্ছে না, বাঘা ছাপ আসছে।
হ্যাঁ, এবং বাচ্চাটাও বাঘা ছাপাচ্ছে।
সামনের বাচ্চাটার হচ্ছে যে মুখের হচ্ছে সাইডটা হচ্ছে বাঘা ছাপ আসছে।
হ্যাঁ,
আচ্ছা, 15 থেকে 20 দিন বয়স হচ্ছে, 20 দিন বয়স হচ্ছে।
15 থেকে 20 দিন বয়স, একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, সুন্দর একটি মেয়ে বাচ্চা, তার সাথে মা আছে। এই বাচ্চা দিয়ে তিনবার বাচ্চা দিচ্ছে, তিনবার বাচ্চা দিচ্ছে।
এই বাচ্চা দিয়ে তিন বিয়ান। হ্যাঁ, প্রথম বিয়ানে দুইটা হয়েছে, দ্বিতীয় বিয়ানে দুইটা হয়েছে, কিন্তু এবার এসে আবার একটা বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এবার এসে একটা বাচ্চা হয়েছে। আচ্ছা, এই যে আচ্ছা, মাটার হচ্ছে যে মা ছাগল, এই মা ছাগলটার হচ্ছে হাইট কেমন আছে? হাইট উচ্চতা 33 ইঞ্চি হাইট আছে।
এই মাছাগুলো হাইট 33 ইঞ্চি হাইট আছে,
হ্যাঁ, অনেক বড় সড়ো,
33 হাইট আছে, লম্বা আছে তোমার 48 ইঞ্চি।
লম্বায় আছে 48 ইঞ্চি। কানটা দেখে অনেক লং, কানটাও কিন্তু অনেক লং আছে।
হ্যাঁ,
অরিজিনাল, দুই পারে ঠিক আছে।
এবং দুইবার একই কালার, সেম কালার, আমি ঘুরে দিচ্ছি, সেম একই colour, same colour.
একটু ঘোরায় দেন আমরা দেখাই। Same colour, দুই পারে সেম কালার। আজকে ভিডিওতে খুব সুন্দর সুন্দর ছাগল আছে দর্শক, যারা অরিজিনাল তোতাপুরি ছাগল দেখতে চাচ্ছেন বা যারা আপনারা ছাগল কিনতে চাচ্ছেন, খুব সুন্দর হবে আজকের এই কালেকশনগুলো। দাম দরটা কেমন চাচ্ছেন?
এটা আমি আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছি,
আচ্ছা, তার মানে আমরা প্রত্যেকটা ছাগল দেখাবো দর্শকদের, আলোচনা সাপেক্ষে হবে।
প্রত্যেক ছাগল আলোচনা সাপেক্ষে, এবং সে আমার কাছে কল করে দাম দাম বেশি চাবো না, দাম বেশি চাবো না, সিপিতে ছাগল দিয়ে দিব।
আচ্ছা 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 দর্শক, উনি আসলে দাম বলবে না, প্রত্যেকটা ছাগলই যদি আপনাদের ভালো লেগে থাকে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ছাগলটা আলাপ আলোচনা করে নিতে পারবেন। কেউ যদি সরাসরি আসতে চায় আপনার এখানে।
হ্যাঁ, কেউ যদি সরাসরি আসতে চায় না, যে কোনো এখান থেকে, এখান থেকে বাসে বনপাড়া নামবে, বনপাড়া থেকে দয়ারামপুর ক্যান্টনমেন্টের সামনে নামবে, ক্যান্টনমেন্টের সামনে নামলে আমার ক্যান্টনমেন্টের কাছে আমার বাড়ি, ক্যান্টনমেন্টের সামনে আসে আমাকে কল দিয়ে আমি যা রিসিভ করে নিয়ে আসবো।
সুন্দর দুটি বাচ্চা দেখছি, এবং মা হচ্ছে তোতাপুরি ছাগল, অরিজিনাল তোতাপুরি, বাঘা তো,
এটা তো অরিজিনাল তোতাপুরি, এবং এটা হলো বাঘা তোতা, এবং দুইটা বাচ্চা, দুইটা বাচ্চাও বা বাঘা তোতা, দুইটা বাচ্চা বা পাঁঠার বাচ্চা।
দুইটা বাচ্চাই পাঠা বাচ্চা।
এটাও আট দাঁত বয়স, বয়স শেষ, তবে বয়স শেষ হলেও কিন্তু আর বিয়ান আরো বিয়ান দিবে, আরো কয়েক বিয়ান দিবে।
হুম হুম হুম। এটা দাঁতে কয়টা হয়েছে?
এটাও দাঁত কিন্তু শেষ, দাঁত নাই আর, আরো দাঁত নাই, দাঁত শেষ হয়ে গেছে।
দাঁত শেষ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
তবে ছাগল কিন্তু বেশি বয়স না, ছাগলের কালার দেখলে বোঝা যায় যে তার বয়স বেশি হয় নাই, কিন্তু মারামারি করে দাঁত চলে গেছে। এটা অরিজিনাল তোতাপুরি, একবারে অরিজিনাল বাঘা তোতা।
বাঘা, অরিজিনাল তোতাপুরি, বাঘা তোতা,
বাঘা তোতা কাক কয়? এটা হলো অরিজিনাল বাঘা তোতা।
অরিজিনাল বাঘা তোতা। এই যে বাচ্চা দুটো দুধ খাচ্ছে, বাচ্চাটা একবারে পাঠা বাচ্চা,
দুটা বাচ্চা দিচ্ছে, দুইটা বাচ্চা বা মানার বাচ্চা, মোটামুটি 15-16 দিন বয়স বাচ্চার।
15 থেকে 16 দিন বয়স হচ্ছে।
আর কেউ যদি মা বাচ্চা সহ পুরো সেট নিতে চায় তা পুরো সেট দিয়ে আমি দিয়ে দিব, বাচ্চা সহ মা সহ যদি নেয় দিয়ে দিব।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
আর বাচ্চা তো এখন ইদানিং বেচা যাবে না, এত ছোট বাচ্চা তো শুধু এক একা বেচা যাবে না, মা সহ বাচ্চা দিয়ে দিব।
বাচ্চা সহ মা সহ বাচ্চা বিক্রি হবে। আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন? আলোচনা সাপেক্ষে,
দাম আমি আর আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
আলোচনা সাপেক্ষে উনি দাম রাখতে চাচ্ছে, বাচ্চা এবং মা সহ।
দুটাই পাঠা বাচ্চা।
দুটাই পাঠার বাচ্চা।
আমি তো দুই দিক থেকে দেখাই ভিউয়ার্স, এই যে দুটাই হচ্ছে সুন্দর বাচ্চা, পাঠা বাচ্চা, কিউট বাচ্চা। এই যে এই একটা বাচ্চা পাবেন আর সাথে এই একটা বাচ্চা পাবেন, দুইটা বাচ্চা এবং মা।
আর মার এই পিঠ এবং ওই পিঠ, এই পিঠ এবং ওই পিঠ, দুই পিঠে একই colour, same same colour, same colour আছে।
মায়ের দুইটা কি দুই পিঠেই same colour আছে না? দুই পিঠেই সেম কালার। এই যে সুন্দর একটি তোতাপুরি ছাগল।
35-36 হাইট আছে, 35 থেকে 36 হাইট আছে।
হাইটটা কতখানি আছে? 35 থেকে 35 থেকে 36 হাইট আছে।
আমি মাপে নেই কোনো দিন, তবে 35-36 হাইট আছে এবং যথেষ্ট হাইট, ভালো ছাগল, যথেষ্ট বড় ছাগল।
আচ্ছা আচ্ছা, 35 36 হাইট আছে। এই যথেষ্ট পরিমাণে বড় ছাগল। আচ্ছা, নেক্সট আরো থাকছে দর্শক, সাথে থাকুন।
অরিজিনাল তো তবে দেখাতে যাচ্ছি, যার সাথে দুইটা বাচ্চা আছে, এটা মা ছাগল, দুইটা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা
তবে একটা কথা বলি আমি, যেন পরে যেন কেউ আমাকে না বলতে পারে যে এটা আপনি গোপন রাখলেন কেন, বা কোনো কথা যেন না বলতে পারে। এই ছাগলটা হলো অরিজিনাল ছাগলের কোনো দাঁত নাই, দাঁতগুলো পড়ে গেছে। তো তারপরে ছাগলের অনেক সময় দাঁত থাকে না, পড়ে যায়,
আচ্ছা, একটু দেখাই দেন আমাদের।
আর কোনো দাঁত নাই। এই যে
আচ্ছা, দাঁত নাই।
এর দাঁত নাই, 8-10 হয়ে গেছে, এখন দাঁতগুলো পড়ে গেছে। কিন্তু মেন কথা হলো দাঁত পড়ে গেলে ছাগলের বাচ্চা হয় না তা না। এই দেখেন বাচ্চা বিয়ানের পরে তার বা ইয়ে পড়ে নাই, দাঁত পড়ে নাই, আগে পড়ে গেছে। দেখেন দুইটা বাচ্চা, এবং এই ছাগলটা একটা বাট কানা আছে, একটা বাট কানা থাকলে তো সমস্যা হচ্ছে না, দুই ছাগল দুইটা বাচ্চা দুধ খেতে পারতেছে, সমস্যা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, দুটো বাচ্চাই দুধ খাচ্ছে।
হ্যাঁ, দুইটা বাচ্চা দুধ খাচ্ছে, দাঁত নাই। তবে এই ছাগলটা খুবই ভালো ছাগল, খুবই ছাগল।
হাইট কেমন আছে?
এটা মোটামুটি
35।
35 হাইট আছে।
আচ্ছা আচ্ছা
বাচ্চা একটা হলো পাঁঠার বাচ্চা, একটা হলো পাঁঠার বাচ্চা, দুইটাই অরিজিনাল। বাচ্চা দুইটাই অরিজিনাল, মাটা অরিজিনাল,
আচ্ছা আচ্ছা, মাটা অরিজিনাল,
মা যা অরিজিনাল, বাচ্চা দুইটা অরিজিনাল। এই দেখেন, একেবারে অরিজিনাল ছাগল।
বাচ্চা দুটো অরিজিনাল। আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কেমন হচ্ছে?
বাচ্চার বয়স মোটামুটি এক মাস, এক মাস, এক মাস হয়তো দু একদিন কম হতে পারে, বেশি হয় নাই।
1 মাস হচ্ছে। এই দুটো বাচ্চা, একটা পাঠা একটা পাঠি। সুন্দর দুটি বাচ্চা, একটা পাঠা একটা পাঠি, এবং সাথে মা। মায়ের বয়স শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
মায়ের বয়স শেষ।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই তোতাপুরি ছাগল বাচ্চা এবং মা সহ দাম দরটা কি আলোচনা সাপেক্ষে?
দাম আমি আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছি। এখন কি কত অনেকে অনেক ধারণা করতে পারে, বিধায় আমার সাথে যোগাযোগ করলে আমি দামটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা চাচা, এই দুটো কি ছাগল?
এটা হলো তোতাপুরি হাইকস একটা ছাগল, এটাও 8 দাঁত, মোটামুটি নতুন 8 দাঁত।
হুম হুম,
এটার মেন কথা হলো আমার ছাগলগুলো ছাড়া থাকে সব, ভরণ অবস্থা মারামারি করে পেটের ভিতরে দুইটা বাচ্চা মারা গেছে, টোটাল তিনটা বাচ্চা, দুইটা বাচ্চা মারা গেছে আর একটা খাসির বাচ্চা আছে, এটাকে আমি খাসি করে দিছি। তিনটা বাচ্চা হয়েছিল, দুইটা বাচ্চা পেটে মারা গেছে মারামারি করে, আর একটা বাচ্চা আছে।
ও খাসি বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটা ক্রস না অরিজিনাল?
এটাও ক্রস, হ্যাঁ হ্যাঁ হাই ক্রস একটা ছাগল, হ্যাঁ হাই ক্রস একটা ছাগল, এর হাইট আছে 32 ইঞ্চি।
ক্রস, হাই ক্রস, 32 ইঞ্চি।
হ্যাঁ, বাচ্চাটার বয়স মোটামুটি ওই ওরকম। আমার ছাগল সেম সেম টাইপের বিয়ে আছে, এক সপ্তাহ ভিতরে সব ছাগল বিয়ে গেছে। এই ছাগলটা মোটামুটি ওইরকম 20 বা 20-25 দিন বাচ্চার বয়স।
আচ্ছা আচ্ছা, 20 বাচ্চার বয়স। মা এবং বাচ্চা দুটো কি একসাথে সেল করতে?
মা কেউ যদি মা এটা মা বাচ্চা একসাথে বিক্রি করবো, একসাথে নিলে ভালো, কেন এত ছোট বাচ্চা পালতে পারবে না তো, মা বাচ্চা একসাথে নিলে ভালো হবে।
একসাথে নিলে ভালো হয়। আচ্ছা, আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে?
হ্যাঁ, দাঁত এটা 8 দাঁত, এই যে নতুন 8 দাঁত, কেবলই 8 দাঁত হলো।
নতুন আর।
হ্যাঁ, নতুন 8 দাঁত।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কয়বার দিছে?
বাচ্চা হলো এইবার দিয়ে তিনবার। হ্যাঁ, তিনবার বাচ্চা হলো।
তিনবার হচ্ছে না?
এবারে তিনটা বাচ্চা হয়েছে, কিন্তু ঘটনাক্রমে দুইটা বাচ্চা মারা গেছে, একটা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চা মারা যাওয়ার কারণ হচ্ছে আপনি প্রত্যেকটা ছাগল ছাইড়ে দিয়ে রাখেন খামারে।
বাচ্চা গেছে ওই, হ্যাঁ সাইডে দিয়ে পালি, হ্যাঁ ওই ঢিসে ঢিসে করে পেটের অবস্থা ঢিসে করে এই বিয়ানে মোটামুটি 2-3 দিন আগে এই কাজটা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক, তিনটি বাচ্চা এবং একটি মা আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এই ছাগলটা কি ছাগল?
এই ছাগলটা হলো হরিয়ানার ক্রস, পুরোপুরি 100% হরিয়ানা না, হরিয়ানার ক্রস।
হুম হুম
এর বাচ্চা আছে তিনটা, এটাও 8 দাঁত, রিসেন্টলি 8 দাঁত হইলো। এর বাচ্চা আছে তিনটা।
হুম হুম।
দেখেন এটা তোতাপুরি দিয়ে বীজ দেওয়া হয়েছিল। এখানে বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চা বাগাছা পারছে, এবং দুইটা বাচ্চা মেয়ে বাচ্চা, একটা বাচ্চা হলো পাটার বাচ্চা।
এই যে
বাচ্চার মুখও ভালো আসছে।
পাঠাটা মুখও ভালো আসছে। পাঠাটা অরিজিনাল পাঠা ছিল না?
হ্যাঁ, পাটার অরিজিনাল পাটা ছিল।
অরিজিনাল পাঠা ছিল। এই যে দর্শক, আপনারা একটা জিনিস খেয়াল করেন, মাটা কিন্তু ক্রসের, আর এই যে পাঠাটা অরিজিনাল পাঠা দিয়ে ব্রিডিং করানোর পরে কিন্তু বাচ্চাটা আসছে খুব সুন্দর, খুব ভালো পার্সেন্টের বাচ্চা আসছে।
দেখ
তিনটা বাচ্চাই খুব ভালো পার্সেন্টের বাচ্চা আসছে। বাচ্চাগুলোর বয়স কেমন হচ্ছে?
বাচ্চাগুলো বয়স 20 দিন।
20 দিন হচ্ছে।
হ্যাঁ, 20 দিন।
আচ্ছা, 20 দিন বয়স হচ্ছে। খুব সুন্দর বাচ্চাগুলো এবং দুধ খাচ্ছে। আচ্ছা, এই যে ছাগলটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে 8 দাঁত, নতুন 8 দাঁত।
দাঁতে 8 দাঁত। দাঁতটা আমরা একটু দেখাই দিই দর্শকদের।
দাঁত।
নতুন 8 দাঁত। আচ্ছা, এই যে তিনটা বাচ্চা এবং মা, আমরা হরিয়ানা ক্রসের হাই কোয়ালিটি ছাগল দেখছি। এটা তো ক্রসের হাই কোয়ালিটি, অরিজিনাল না।
হ্যাঁ, ক্রসের হাই কোয়ালিটি, অরিজিনাল না।
তবে এই যে বাচ্চাগুলো যে আসছে না, খুব সুন্দর বাচ্চা আসছে, খুব ভালো আসছে।
বাচ্চাগুলো কিন্তু খুব ভালো আসছে।
তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো ছিল। তো যাই হোক, এটাও আপনার হচ্ছে যে খামারেরই তো নাকি?
হ্যাঁ, এরকম আমার নিজের খামারের।
এ পর্যায়ে আমরা একটি সুন্দর ছাগল দেখছি কালো কালারের মধ্যে। এটা কি ছাগল?
এটা হলো হরিয়ানা ক্রস। এর আগে যে মা ছাগলটা দেখালাম না, তারই বাচ্চা এটা।
আচ্ছা, এর আগে যে মা ছাগলটা দেখাইছেন
হ্যাঁ, তারই বাচ্চা হলো এটা। হ্যাঁ, ওটারই বাচ্চা এটা।
ওইটারই বাচ্চা এটা?
ওই মাছ থেকে কিন্তু এটা পার্সেন্ট ভালো আসছে, এবং এটা মাত্র এক বিয়ান দিছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর। হ্যাঁ, শিংটাও ভাজানো আছে, খুব সুন্দর,
হ্যাঁ, সিংহ ভালো আসছে, কানের ফোল্ডিং ভালো আসছে। দেখেন কানের ফোল্ডিং ভালো আসছে, ভালো আসছে।
কানে ফোল্ডিং ভালো আছে, পার্সেন্ট খুবই ভালো। হ্যাঁ, ক্রসের হাই কোয়ালিটি একবারে।
হ্যাঁ, পার্সেন্ট ভালো। হ্যাঁ, ক্রসের হাই কোয়ালিটি। এবং এটা হলো ওয়ান, এটা 6 দাঁত।
6 দাঁত হচ্ছে। দাঁতটা দেখান, আমরা দাঁতটা দেখাই দিই।
হ্যাঁ, এটা 6 দাঁত হয়েছে। এই দেখ
6 দাঁত। কি বাচ্চা টাচ্চা দিছে?
কানি আছে এখন। হ্যাঁ, একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে, আবার ভরণ দিছে, 15 দিন হয়েছে ভরণ দিছে না দেওয়া, অনলি 15 দিন হয়েছে।
একবার বাচ্চা দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি পাঠা দিয়ে ব্রিডিং করাইছেন?
এটা হলো তোতাপুরি পাঠা, পাঠা দেখাবো, এরপরে পাঠা দেখাবো। এই তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো হয়েছে, আমার খামারে পাঠাই।
আচ্ছা আচ্ছা, আপনার খামারের পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে। আচ্ছা, হাইটটা কেমন আছে আনুমানিক?
এটা মোটামুটি 28-30।
28-30 হাইট আছে। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
দর দামে সবগুলো আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছি, দাম আর বলতে চাচ্ছি না, বলি না যখন আর বলবো না।
আলোচনা সাপেক্ষে হবে। আচ্ছা,
কারো পছন্দ হলে আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি দাম বলে দেবো।
আরো দুটি সুন্দর তোতাপুরি ছাগল দেখছি, এই দুটো কি বয়স সেম?
এই দুটা বয়স সেম, দুটার ওটা দুই দাঁত হইলো, এটা কেবল এক দাঁত ভাঙছে। আর এই দুটা ছাগল হইলো, এর আগে দেখাছিলাম যে একটা বাচ্চা সহ একটা ছাগল দেখাচ্ছি, 8 দাঁতের পরে বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই দুটা এর আগের বাচ্চা, এবার আছে একটা বাচ্চা, তার আগের বিয়ানের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ওটারই বাচ্চা এটা? হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই দুটা দুইটাই মাটির বাচ্চা, একটা দুই দাঁত হইলো, একটা এক দাঁত ভাঙলো, দুই দাঁতই বলা চলে আর কি।
সামনেরটা কয় দাঁত হয়েছে?
সামনেটা দুই দাঁত হয়েছে।
তো যারা আসলে খামার স্টার্ট করতে চাচ্ছে তাদের জন্য দুটা ছাগল বেস্ট হবে, যারা আসলে খামার শুরু করতে চাচ্ছে।
হ্যাঁ, যারা খামার শুরু করে অল্প বয়সে বাচ্চা বহুদিন পালতে পারবে ছাগল, অনেকদিন পালতে পারবে।
অল্প। প্রিয় দর্শক, যদি আপনারা আসলে ছাগল পালন প্রথম শুরু করতে চাচ্ছেন, আসলে এই ধরনের ছাগলগুলো নিতে পারেন, মানে একবারে নিউ অ্যাডাল্ট ছাগল এগুলো। নিউ অ্যাডাল্ট ছাগল, এই ছাগলগুলো, এই বয়সের ছাগলগুলো নিয়ে আপনারা খামার স্টার্ট করবেন, তাহলে অনেকদিন এখান থেকে আপনারা বাচ্চা প্রোডাকশন পাবেন। তো যাই হোক, এই দুটাও কি আলোচনা সাপেক্ষে দাম রাখবেন?
হ্যাঁ, এই দুটো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এই দুটা ছাগলও কিন্তু আলাপ আলোচনার মাধ্যম দিয়ে আপনারা নিতে পারবেন।
এই ছাগলটা খুব তাড়াতাড়ি হিটে আসবে, হিটে আসার সময় গেছে, খুব তাড়াতাড়ি হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে। চাচা, এটা কি চাচা?
এটা হলো একটা বাঘা তোতা পাঁঠা, পাঁঠার বাচ্চা। এটা ওয়ানলি দুই দাঁত হয়েছে। এটা আমার খামারের পাঁঠা, বাড়িরই বাচ্চা।
বাড়িরই বাচ্চা।
হ্যাঁ, বাড়ির বাচ্চা বাঘা তোতা, রিসেন্টলি দুই দাঁত হলো, রিসেন্টলি দুই দাঁত হয়েছে।
হুম হুম, রিসেন্টলি দুই দাঁত হয়েছে। আচ্ছা, ব্রিডিং করানো যাবে।
এটা এখন ব্রিডিং করানো যাবে, ব্রিডিং করানো যাবে।
আচ্ছা আচ্ছা
এবং এর আগে যে ছাগলটা দেখালাম এটা দিয়ে ব্রিডিং করানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, একটু আগে যে ছাগলটা আমরা দেখালাম এই পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে।
একটু আগে যে ছাগলটা দেখালাম হরিয়ানার ক্রস, ওই ছাগলটা এটা দিয়ে ব্রিডিং করানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ওটা অরিজিনাল বাঘা তোতা, অরিজিনাল বাঘা তোতা।
অরিজিনাল বাঘাতোতা।
এবং দুই সাইড একই রকম, এই সাইডে যা আছে এই দেখেন, এইদিকে সেম তাই আছে, সেম সাইড।
আচ্ছা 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 আচ্ছা, তো এটাও কি সেল করতে চাচ্ছেন?
এটাও সেল করতে চায় কেউ যদি নিতে চায়, নতুন খামারিরা যারা নিতে চায়, কেবলই নতুন দুই দাঁত বয়স বাচ্চা বাচ্চা পাঠা কেউ যদি নিতে চায়, এটা দিয়ে বহুদিন বীজ দেওয়া হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা প্রিয় দর্শক, আপনার খামারে যদি পাঠা প্রয়োজন হয় অরিজিনাল বাঘাতোতা, তো আপনারা যে পাঠাটা দেখতে পারেন, দুই দাঁত বয়স হচ্ছে। আর আসলে আপনারা যদি খামার করতে চান অবশ্যই আপনাদের খামারে একটি পাঠা রাখতে হবে। আর এই পাঠাটা হচ্ছে দাম দর নিয়ে আলোচনা সাপেক্ষে দাম চাইবে। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পাঠাটার স্ক্রিনশট দিয়ে দিবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, স্ক্রিনশট দিয়ে ওনার সাথে আলোচনা করবেন, এমনকি সরাসরি আসতেও পারবেন, এসে দেখে শুনেও নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আজকে এসেছিলাম হচ্ছে নাটোর জেলার লালপুর থানার দয়ারামপুর কাদিরাবাদ ক্যান্টনমেন্ট থেকে একটু সামান্য পাশেই, হচ্ছে এলাকাটার নাম হচ্ছে ধুপইল গ্রাম।
তো আসছিলাম এই আঙ্কেলের হচ্ছে ছাগলের খামারে। তো অনেক ছাগল দেখালাম, বিশেষ করে যারা আসলে তোতাপুরি অরিজিনাল ছাগল চাচ্ছেন বা ক্রয় করতে চাচ্ছেন, যারা খামার স্টার্ট করতে চাচ্ছেন, ছাগল খুঁজে পাচ্ছেন না কোথায় গেলে ভালো ছাগল পাবেন, উন্নত মানের ছাগলগুলো পাবেন, এখানে আসলে বা এখানে যোগাযোগ করলে আপনারা উন্নত মানের হাই কোয়ালিটি ক্রস এবং অরিজিনাল তোতাপুরি মা বাচ্চা সহ বিভিন্ন জাতের ছাগল পাবেন, সাথে পাঠা পাবেন। তো আজকের ভিডিওতে আমরা ছাগল দেখালাম, প্রত্যেকটা ছাগলের কিন্তু আমরা বিস্তারিত বর্ণনা দিয়েছি আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, যদি আপনাদের ছাগল ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে দেওয়া যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, আলাপ আলোচনার মাধ্যম দিয়ে আপনারা ছাগলগুলো নিতে পারবেন। উনি খুব সাশ্রয়ী মূল্যে ছাগলগুলো আপনাদের কাছে বিক্রয় করতে চাচ্ছে। তবে যতগুলো ছাগল আমরা দেখাইছি আজকে আপনাদেরকে, সবগুলো ছাগল থেকে যেগুলো আপনার পছন্দ হবে আপনাদের, সেগুলো উনি আপনাদের কাছে তুলে দেওয়ার চেষ্টা করবে। তো আপনার এখানে যদি কোনো আমার দর্শক ভিউয়ার বা সাবস্ক্রাইবার যারা আছে তারা যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
সরাসরি আসতে চাইলে যদি আপনার ঢাকা, তারপরে চট্টগ্রাম এদিক থেকে যদি আসতে চায় তাহলে ওখান থেকে ডাইরেক্ট গাড়িতে আসে বনপাড়াতে নামবে, বনপাড়াতে নামবে, ওখান থেকে আপনার অটো ধরে দয়ারামপুর ক্যান্টনমেন্টের চার্জে চলে আসবে।
হুম হুম মন পারতে নামতে হবে। আচ্ছা আচ্ছা
ক্যান্টনমেন্টে আসে যদি সে রিং দেয় আমি ওখান থেকে যাই নিয়ে আসবো, ওখান থেকে একবার আমার নিকটে আমার বাড়ি। আর কেউ যদি চাপাই রাজশাহী থেকে আসতে চায় তাহলে ওরা, বা ওই বগুড়া রংপুর থেকে আসতে চায় তাহলে নাটোর আসে নামবে, নাটোরের পিটিআই নামে একটা জায়গা আছে, ওই পিটিআই থেকে দয়ারামপুরে চলে আসবে অটোতে ধরা।
আচ্ছা আচ্ছা বুঝতে হুম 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 আচ্ছা আচ্ছা
ও ওখান থেকে আসলে অটোতে আসলে যখন দয়ারামপুর নামাই দিবে তো আমাকে রিং দিলে আমি যাই রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা। আর আপনার নাম্বারটা একটু আমার দর্শকদের উদ্দেশ্যে বলুন।
আমার নাম্বার হলো 01714242135। আমি আবার বলছি আমার নাম্বারটা, এটা হলো একটা গ্রামীণ ফোন নাম্বার 01714242135।
প্রিয় দর্শক, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দিয়ে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা শেষ করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।